ভিতরে চলে আসছি। যদিও গরুগুলো কি লাথি টাথি দেয়নি কোনো?
না না না, গরু রাখলে না, এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন গরুগুলো কত সুন্দর, একদম শান্তশিষ্ট, কোন রকম হই হাল্লা করতেছে না। এই যে পানি দিতেছে, এখন প্রচন্ড। প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি আমাদের গ্রামে। কাকা উনি তিনটা গরু মানে ফালছি কোরবানির জন্য, মানে মোটা তাজা করছে আর কি। তো আমরা আজকে মূলত এই গরুগুলো দেখার উদ্দেশ্যে আপনাদের আজকে চলে আসছি। তো আজকে আপনাদেরকে আমি আজকে ওনার যে তিনটা গরু উনি কোরবানির জন্য মোটা তাজা করছে ওগুলো আজকে দেখাবো, ঠিক আছে? উত্তরপাড়া, বিস্তারিত আর বলবো, আপনারা সে পর্যন্ত সব পুরো ভিডিও সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
নাম কি?
মোহাম্মদ সুমন।
আচ্ছা, এই গরু তিনটা কি আপনার?
হ্যাঁ, আমাদের ন্যাচারাল গরু, আমরা সবসময় ন্যাচারাল খাবার খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তো এই গরু তিনটা আপনি আজকে কতদিন যাবত লালন পালন করছেন?
এই মনে করেন দেড় বছর আমরা কোরবানির জন্য এগুলারে প্রস্তুত করে রাখছি তিনটে গরু।
দর্শক, আমরা এখন চলে আসছি আজকে আমাদের চালবান্ডা গ্রামে চাচা, ঠিক আছে, উনি তিনটা গরু মোটা তাজা করছে কোরবানির জন্য, আসন্ন কোরবানিকে সামনে রেখে। তো উনি আজকে প্রায় 1.5 বছর যাবত এই গরুগুলো পালতেছেন। তো এই গরুগুলো কিভাবে উনি এত বড় করছে, কিভাবে এত যত্ন সহকারে পালছে বা এত সুন্দর গরুগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে, তো এটার একটু আমরা ওনার থেকে জানবো। তো আপনি এই গরুগুলোকে কি কি খাবার খাওয়ান?
একবারে ন্যাচারাল ঘাস, দেখেন ঘাস আছে, তারপরে খ্যার, জমির খ্যার ছিল খ্যার, এরপরে খুললি বসি এটাই। আর সবসময় তো ইয়া করতেছি, পানি দিতেছি, গোসল করাইতেছি। ম্যাডাম পানিটা দেন তো। এই পানি দিতেছি, গোসল করাইতেছি, গরমের মধ্যে অনেক যত্ন নিতেছি। এগুলো আমরা এভাবে।
তো আসন্ন কোরবানি উপলক্ষে গরুগুলো আপনি বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ কোরবানির জন্য তিনটা প্রস্তুত করে রাখছি।
আপনি কি কেনাটা কি ষাঁড় গরু?
হ্যাঁ, তিনটা সার সার।
ষাঁড় গরু না? আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলোকে ঘাস, লতা পাতা, টুকটাক এগুলো তো খাওয়াইছেন নাকি?
হ্যাঁ সব, না না বাইরে কিছু নাই।
একদম প্রাকৃতিক ভাবে আপনি এগুলো পালছেন নাকি?
Yes yes yes.
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, উনি গরুগুলো একদম প্রাকৃতিক উপায়ে ঘাস, লতা পাতা, টুকটাক খল্লি বসে খাওয়াই এই গরুগুলো মূলত পালছে। আপনারা যারা চান মানে এরকম সুন্দর ন্যাচারাল ভাবে মানে উৎপাদিত হওয়া গরু বা বড় করা গরু, এরকম গরু যদি কেউ কোরবানি দিতে চান চলে আসবেন আমার সাথে, কমেন্টে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি কমেন্ট বক্সে ওনাদের নাম্বার দিয়ে দেবো। তো আসেন আপনাদেরকে গরুগুলো দেখেন। হ্যাঁ দর্শক, এখন আমরা গরু ঘরের ভিতরে চলে আসছি। যদিও গরুগুলো কি লাথি টাথি দেয়নি কোনো?
না না না, গরু রাখলে না, এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন গরুগুলো কত সুন্দর, একদম শান্তশিষ্ট, কোন রকম হই হাল্লা করতেছে না। এই যে পানি দিতেছে, এখন প্রচন্ড গরম পড়তেছে। দেখেন এই যে এই দুটো ফ্যান একদম কন্টিনিউ চলতেছে, ঘরটা খুবই পরিষ্কার ভাবে মানে দেখে বোঝা যাচ্ছে যে গরুগুলো খুবই যত্ন সহিত পালা হয়েছে। যারা মূলত আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করবেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো তারা কত সুন্দর করে এই গরুগুলো আপনারা দেখেন, একবারে গরুগুলো দেখলে অনেকটা ভালো লাগতেছে, গায়ে একটু পর্যন্ত কোনো স্পট নাই, একদম সুন্দরভাবে প্রতিনিয়ত গোসল করা হয় গরুগুলোকে। খুবই সুন্দরভাবে এই গরুগুলো দেখেন মোটা তাজা করানো হয়েছে মূলত আসন্ন কোরবানকে সামনে রেখে। ঠিক আছে, যদি দেখেন গরুগুলো যারা ক্রয় করতে চান তারা আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি ঠিকানা সবকিছু আপনাদেরকে দিয়ে দেবো। আসেন আপনাদের দেখাই, যদি গরুগুলো দেখেন খুবই খুবই শান্তশিষ্ট গরু। দেখেন দর্শক, আমি গরুর ঘরের ভিতরে আছি, অনেক সময় অনেক গরু মানে যাওয়া যায় না, পাশে দিয়ে যাওয়া যায় না, কিন্তু আমি গরুগুলোর সাথে খুবই মানে খুনসুটি করতেছি। এই যে গরুগুলো মোটামুটি শান্তশিষ্ট, এই যে কোনো রকম হয়ে হাল্লা করতেছে না। এরকম সুন্দর গরু দেখলে আসলে কোরবানি দিতে ভালো লাগে। যাদের গরু প্রয়োজন কোরবান উপলক্ষে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা আমি আপনাদেরকে এই গরুগুলো কিনতে সাহায্য করবো। যারা এই বাজারের ঝামেলা পোহাইতে মানে চান না, বাড়িতে গরু কিনবেন, মূলত আমি তাদের জন্যই মূলত এখানে আসছি এই গরুগুলো দেখানোর জন্য। এরকম মোটা তাজা গরু কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দাম টাম সবকিছু বলে দিব। তো এই গরুগুলো কেমন লাগলো সবাই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।